থানার নাকের ডগায় দুঃসাহসিক চুরি, এক রাতে ১৩ দোকান ফাঁকা। বুধবার গভীর রাতে পূর্ব বর্ধমানের শক্তিগড় রেল স্টেশন বাজার এলাকায় একসঙ্গে ১৩টি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। থানার একেবারে ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটায় পুলিশি নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। চোরের দল একের পর রেলের কন্ট্রাক্টরের গোডাউন, আলুর মধি, এক মুদিখানার দোকান, হোটেল ও চায়ের দোকানের তালা ভেঙে নগদ টাকা ও মালপত্র লুট করে নিয়ে যায়। এলাকাবাসীর অভিযোগ, এতদিন স্টেশন বাজার এলাকায় এই ধরনের চুরির নজির ছিল না। এবার এক রাতে পরপর এতগুলো দোকানে চুরির ঘটনায় তারা আতঙ্কগ্রস্ত। খবর পেয়ে ঘটনাস্থলে শক্তিগড় থানার পুলিশ পৌঁছায়। প্রাথমিক তদন্তে গিয়ে জানা গিয়েছে, মোট ১৩টি দোকানে চুরির ঘটনা ঘটেছে। এক রাতে এত বড় চুরির ঘটনার পরই বাজার জুড়ে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
আমি সকালবেলায় মর্নিং ওয়াক থেকে আসছিলাম, তখন আমার মালিক আমায় ফোন করে বললো যে তাড়াতাড়ি এসো, দোকানে চুরি হয়ে গেছে। তো এসে দেখছি যে সামনে তালাটা শাবল টাবল দিয়ে আঘাত করেছে, ভাঙতে পারেনি। দিয়ে ওপরের অ্যাসবেস্টার ভেঙে ঢুকেছে। দিয়ে ঢুকে আমাদের ক্যাশ নিয়েছে মোটামুটি 68 মতো হবে, আর কি 5-10 টাকা কয়েন কিছু নিয়েছে, আর ছেঁড়া নোট 1700 টাকা আছে, ওটা নেয়নি। আর আলুর বন আমাদের প্রচুর আছে এখানে রাখা, এখন ওটা ঠিক হিসেব পাওয়া যাবে না, না হিসেব দেখা পর্যন্ত কতটা কি নিয়েছে, খোয়া গেছে কি যায়নি এখন ঠিক বলতে পারবো না, গেলেও যেতে পারে। তো ওটা হিসেব না করলে বলা যাবে না। তো আমাদের শক্তিগড় থানাকে জানা আছে, ওনারা এসেছিলেন, ওনারা দেখে গেছেন, বলে ঠিক আছে আমরা তদন্ত করছি, এই পর্যন্ত হয়ে আছে।
কটা দোকানে এরকম চুরি হয়েছে?
15-16টা দোকান হয়েছে বলছি।
এখান থেকে থানা কত দূরে?
এখান থানা কত, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার হবে।
তার মধ্যে এরকম চুরি?
হ্যাঁ, তার মধ্যে এরকম চুরি। আমাদের তো এইটি বক্তব্য।
কি বক্তব্য?
যে ওনারা বলছেন আমরা 7 বার 8 বার করে টহল দিয়েছি, তা জানি না, তা যদি 7 বার 8 বার করে এখানে টহল দেয় তাহলে এতগুলো দোকানে চুরি হলো, তা ওদের কি চোখে নজর আসলো না এটা?
নিরাপত্তার গাফিলতি?
হ্যাঁ অবশ্যই, এতগুলো দোকানে চুরি এই সময়ের মধ্যে, জানি না।
এটা কিসের দোকান ছিল?
এটা আমাদের আলুর গদি।
আলুর গদি?
হ্যাঁ, চাষিবাসের বন্ড থাকে, আমাদের নিজেদের বন্ড থাকে, টাকা পয়সা পেমেন্ট করা হয়, সেই হিসাবে টাকাটা কাল রাত্রে ছিল।
আচ্ছা, সকালে জানতে পারলেন?
হ্যাঁ, আজকে সকালে জানতে পারলাম।
হয়েছে বলতে তখন বাড়িতে ছিলাম, রাত্রে খবর গেল সকাল ভোরের দিকে যে গোডাউনে চুরি হয়ে গেছে। তখন মালিক ফোন করলে, বলে যা তাহলে তুই তো সব জিনিসপত্র জানিস কোথায় কী আছে না আছে, দে তুই যা। আমি এলাম, দিয়ে এসে দেখছি যে চাবি ভাঙা আছে, আলমারির লকার ভাঙা আছে, হ্যাঁ এসব ভাঙা আছে। দিয়ে তখন আমি সঙ্গে সঙ্গে লকারটা খুলে দেখলাম, হ্যাঁ লকারটা খুলে দেখলাম যে দেখি যে টাকা ছিল দু জায়গায়, একটা 40,000 টাকা ছিলো, একটা 35,000 টাকা ছিল।
দেখছি ওখানে টাকাটা নাই, 25,000 টাকা ছ টাকা নাই। গোডাউনের ভেতরে ঢুকে দেখলাম যে holding machine, cutting machine, rolling machine সব আমাদের মেশিন ছিল। ওখানে 3,70,000 টাকার মতন মাল ছিল। সেই মালটা দেখছি নাই, ওটা চুরি হয়ে গেছে। তারপর পুলিশ এলো, পুলিশ আসার পর পুলিশ দেখলে, দিয়ে বলে যে এখন তোমরা মালে কিছু হাত দেবে না, গোছাগুছি করবে না। আমরা হাত দিইনি, বাইরে বসছিলাম। তারপর আবার পুলিশ এলো, এসে বললে যে তোমাদের এগুলো মালগুলো গোছাগুছি করো। তারপর আমরা থানায় গেলাম, দিয়ে বললো 9টার সময় যাবে, বড়োবাবু আসবে, কথা বলবে।
এটা কিসের গোডাউন?
এটা রেলের গোডাউন, রেলের কন্ট্রাক্টর গোডাউন, আর কন্ট্রাক্টের কাজ হয়।
এই ক্যাশ টাকাটা কিসের টাকা ছিল?
ক্যাশটাতে বলতে লিভারের পেমেন্ট ছিল, লিভার পেমেন্ট ছিল।
ক্যাশ টাকাটা কত ছিল?
একটা 40,000 টাকা ছিল উজ্জ্বলের ছিল, আর সুজনের ছিল 45,000 টাকা ছিল।
মানে 65,000 টাকা
না, 85,000 টাকা, 40 আর 45, 85,000 টাকা ছিল ক্যাশ ছিল।
ক্যাশ।
এটা ওটা মালিক দিয়ে গেলো, মালিক তো সবসময় থাকে না, আমাদের হাতে দিয়ে যায় পেমেন্টগুলো, আমরা পেমেন্টগুলো দাঁড়িয়ে থেকে করাই।
এটা সব, সেটা সবটাই নিয়ে গেছে।
সবটাই নিয়ে চলে গেছে।
আর এই মেশিন কটা নিয়ে গেছে?
মেশিন মোটামুটি 7টা মেশিন লেগে গেছে,
যার আনুমানিক মূল্য কত?
মোটামুটি 3,70,000 টাকা মেশিনের দাম আছে। আর এখন আলমারির ভেতরে এখন মালিক না আসা পর্যন্ত তো কিছু বলতে হবে না। দামি দামি কাগজপত্র আমরা অতটা সম্বন্ধে জানি না, মালিক আসাতে পারে দামি ফামি কাগজপত্র আছে, ওর মধ্যে কাগজপত্র আছে কি না এটা সেটা মালিক বলতে পারবো, এটা আমরা বলতে পারবো না এই মুহূর্তে।
মেন দরজা ভেঙে ঢুকেছে নাকি?
হ্যাঁ, মেন দরজা ভেঙে ঢুকেছে।
এখানে তো আরও দোকানে অনেক চুরি হয়েছে,
হ্যাঁ, 16-17টা দোকান চুরি হয়েছে।
পাশেই তো আলুর গোডাউন।
হ্যাঁ, আলুর গোডাউন চুরি হয়েছে, তারপরে চায়ের দোকান হয়েছে, ওইদিকে জুতোর দোকান হয়েছে, হোটেল হয়েছে, বিভিন্ন রকমের দোকানে সব এইসব হয়েছে।
এখানে সিভিক থাকে তো।
সিভিল পুলিশ কিচ্ছু কাজ করে না, সিভিল পুলিশ বসে বসে মোবাইল ঘাঁটে।
থানা এখান থেকে কত দূরে?
থানা এখান থেকে কত কিলোমিটার হবে? ওই 1-2 কিলোমিটার হবে, 2 কিলোমিটার মধ্যে হবে।
রাতে কি পুলিশ টহল দেয়?
রাতে পুলিশ তো টহল দেয়,
তাহলে তার মাঝখানে এরকম একটা ঘটনা, কি বলবেন?
সেটা তো বুঝতে পারছি না।
না, আপনারা কি কোথাও নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ
আপনারা কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ, আমার নিরাপত্তা বাবদ চাই যে ভালোভাবে শান্তি, যেমন শান্তিভাবে থাকুক, সবাই যেন ক্ষতি হয়েছে ক্ষতি যেন সবাই ফিরে পায় সেটাই চিন্তা করি, বা পুলিশ যেন যা সব করেছে তারা যেন ধরা পড়ে,
আপনাদের কি মনে হয় যে এই স্থানীয় এলাকার কেউ জড়িত থাকতে পারে?
সেটা এখন কিছু বলতে পারছি না। এখন এই মুহূর্তে দেখিনি, তখন কী করে বলবো, এখন তো বলাটা যাবে না এই মুহূর্তে। তো
এক রাতেই এতগুলো দোকানে চুরি,
এক রাতেই এতগুলো দোকান হয়, জীবনে যেটা হয়নি
এর আগে কোনোদিন হয়নি।
না, এটা প্রথম হলো।
এই পুজোর মুখে এরকম একটা ঘটনা, কি বলবেন?
হ্যাঁ, পুজোর মুখে ঘটনা হলো, খুব খারাপ হলো। হ্যাঁ, অনেকজন আছে দোকানদানিদের ওপরে, ছেলেপুলেদের ওপর নির্ভর, এসব হয়ে গেলো, এবার তারা কী করবে এখন বিরাট সমস্যার মধ্যে। বিশেষ করে এই আলুর যে ইয়েটা আছে ওর বিরাট সমস্যা, ওর তো বহু লোকের হ্যাঁ বন্টন দেওয়া আছে, ক্যাশ আছে। এই হচ্ছে ব্যাপার।
মানে 16-17টা দোকানে চুরি।
হ্যাঁ, 16-17টা দোকানে চুরি হয়েছে।